প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ সময় রাত ৯টায় খুনি গণহত্যাকারী শেখ হাসিনা বাংলাদেশের ছাত্রদের উদ্দেশ্যে তার বক্তব্য প্রচার করবে। আমরা এটা কোনোভাবেই হতে দিতে পারি না। আজ বাংলাদেশ সময় রাত ৯টায় যেই মুহূর্তে ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি হাসিনা তার বক্তব্য প্রচার শুরু করবে, সেই একই মুহূর্তে ঢাকাবাসী সকল ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নাম্বারে আসবেন। ফ্যাসিবাদের আতুর ঘর ধানমন্ডি ৩২ নাম্বারে এসে ওই ধানমন্ডি ৩২ নাম্বার একেবারে মাটির সাথে মিশিয়ে দেবেন। আজকেই হবে আমাদের চূড়ান্ত বিজয় এবং ওই মাটির সাথে মিশিয়ে দেওয়া ধ্বংসস্তূপের উপরে, ফ্যাসিবাদের উপরে বিপ্লবের বিজয়ের পতাকা উড়িয়েই আপনারা আজকে ঘরে ফিরবেন। কেউ বাধা দিতে আসবেন না, আমরা প্রস্তুতি নিয়ে যাব। আজকের লড়াই হবে, আজকে আখেরি লড়াই হবে। আজকের আখেরি লড়াই ফ্যাসিবাদের শেষ চিহ্নকে বাংলার পবিত্র মাটি থেকে উচ্ছেদ করার লড়াই। সবাইকে আহ্বান জানাই, লাখে লাখে কাতারে কাতারে আসবেন আজ রাত ৯টায় বাংলাদেশ সময় ধানমন্ডি ৩২ নাম্বার বিজয়ের চূড়ান্ত মুহূর্তে আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।